বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? তো আড়ং ডিজাইনের খুব দারুণ একটা কালেকশন নিয়ে আসলাম আপনাদের জন্য। আর এগুলো হচ্ছে সম্পূর্ণ কটনের উপরে রাফটা ইউজ করা যায় এবং অফিস ভার্সিটির জন্য খুব বেস্ট একটা কালেকশন। তো এখানে কিন্তু খুব মার্জিতভাবে কারচুপি ওয়ার্ক করা আছে, যেমন এটা হচ্ছে কারচুপি ওয়ার্ক করা নিচের পোর্শনটা জমিনে খুব সুন্দর করে যেরকম নকশির মতো করে ফুল আটা আছে। আর এই হচ্ছে নেকটা, টোটাল লুকটা হবে এরকম। কালারটা মাশাআল্লাহ দেখতে বেশ দারুণ কালার একটা। তো এটা ছিল ড্রেসের ফ্রন্ট সাইড, সামনের অংশ, এটা হচ্ছে ড্রেসের পেছনের অংশ। এই যে, এবং নিচে থেকে এরকম প্যানেল করা থাকবে। প্রসেসটা হচ্ছে রাবার পেস্ট স্কিনের উপরে খুব সুন্দর করে কারচুপি ওয়ার্ক করা আছে। এবং এই যে এই প্রিন্ট প্রসেসগুলোর কথা বলছিলাম যে রাবার পেস্ট, যার কারণে এগুলো হচ্ছে যেভাবে খুশি আপনারা ইউজ করতে পারবেন ইনশাল্লাহ। এগুলা ব্লকগুলোতে কোনো ধরনের ঝামেলা ফেস করতে হবে না, যেহেতু এগুলো রাবার পেস্টে করা আছে, যেভাবে খুশি ওয়াশ করতে পারবেন। শুধু বানানোর আগে একটু কষ্ট করে আয়রন করে নেবেন বা রোদে শুকায় নেবেন, তাতে করে শাইনিংটা ভালো থাকবে, গ্লেজটা ভালো থাকবে। এটা হচ্ছে ওড়না, ফুললি পাঁচ হাতে, দুই হাতে দুই আঁচলে কিন্তু ইয়ে করা আছে, ঘন করে টার্সেল দেওয়া আছে, ঠিক আছে। কালার কন্ট্রাস্টগুলো দেখেন খুবই সুন্দর হবে। এবং এটার মধ্যে যে কালারগুলো আছে আমি এক এক আপনাদের সব দেখাই দিতেছি, প্রাইসটা অবশ্য বলে দিব। এবং এখানে কিন্তু আপনারা যে প্রোডাক্টগুলো দেখতে পাবেন এগুলোর মধ্যে আরো ভ্যারাইটি আছে, আরো ডিজাইন রয়েছে। এই ভিডিওতে এগুলো দেখাতে পারতেছি না, ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। আপনারা আমাদের অন্যান্য ভিডিওগুলো দেখতে পারেন আমাদের চ্যানেলে ভিজিট করে, তাতে করে সবগুলো কালেকশন একসাথে বুঝতে পারবেন, ঠিক আছে। এই আড়ং বুটিক্সগুলোর হচ্ছে বিভিন্ন ডিজাইন রয়েছে, আরো তিন চারটা ডিজাইন রয়েছে, ওগুলো অন্যান্য ভিডিও দেওয়া আছে। তো এ হচ্ছে আরো একটা কালার, এটা হচ্ছে মেরুনের সাথে খুব সুন্দর মেহেদি কালার কন্ট্রাস্ট করা, কাজের মানগুলো খুবই ভালো। এই যে ওড়নাটা হচ্ছে এটা, ঠিক আছে। সম্পূর্ণ কটনের মধ্যে রাফ টাফ ইউজের জন্য অফিস ওয়্যার হিসেবে নিতে পারেন, যে যেভাবে চাই মেক করে বানাতে পারবেন। এবং এগুলোতে 60+ বডি দেওয়া আছে, হাতার কাপড় এক্সট্রা করে দেওয়া আছে। এই যে লং আপনার 47 48 এমন রয়েছে। এবং এখানে যে এটা আছে, অনেক সময় চুনা ইউজ করলে কস্ট কম পড়ে, বাট চুনা ইউজ করলে এই যে পিনগুলো আছে এগুলো কিছুদিন ওয়াশ বা ব্যবহারের পরে ফেটে ফেটে যায়, ফ্যাকাশে দেখতে মনে হয়, পুরাতন মনে হয়। বাট এটা যেহেতু রাবার পেস্ট আছে, শুধু আপনারা বানানোর আগে একটু আয়রন করে নিলে এই প্রবলেমটা ফেস করতে হবে না। এ হচ্ছে ওড়নাটা। তো ভিউয়ার্স, এগুলোর প্রাইস থাকবে 1100 টাকা, একদম ফিক্সড প্রাইস। যার যেটা ভালো লাগে, যে যেখান থেকে নিতে চান নিয়ে নিতে পারবেন। বাংলাদেশের সর্বত্র একদম ঘরে বসে থেকেই কিন্তু প্রোডাক্টগুলো কনফার্ম করে নিতে পারবেন, পারচেস করতে পারবেন। আপনাদের নাম, ফোন নাম্বার সহ যে প্রোডাক্টটি নিতে চাচ্ছেন সেটার স্ক্রিনশট দিয়ে আমাদের এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলেই হচ্ছে আমরা আপনাদের গন্তব্য অনুযায়ী প্রোডাক্ট পৌঁছে দেবো ইনশাআল্লাহ, ঠিক আছে। তো এটা হচ্ছে ব্ল্যাক অ্যান্ড রেড কালারের মধ্যে খুব দারুণ একটা কন্ট্রাস্ট, ব্ল্যাক অ্যান্ড রেড। এ হচ্ছে ওড়নাটা, এ হচ্ছে ওড়নাটা। প্রাইস কিন্তু সবগুলোর সেমই থাকবে, 1100 টাকা একদম ফিক্সড। আমাদের অন্যান্য আরো কালেকশন রয়েছে, চাইলে আমাদের সবটা ভিজিট করে দেখে যেতে পারেন। যারা হচ্ছে হোলসেল, বিশেষ করে যারা হচ্ছে হোলসেল নিয়ে বিজনেস করতে চান তাদের প্রতি রিকোয়েস্ট থাকবে, সম্ভব হলে একবার আমাদের শপটা ভিজিট করে যাবেন, আমাদের কালেকশনগুলো দেখে নিতে পারবেন এবং আমাদের কালেকশন সম্বন্ধে একটা ভালো আইডিয়া আপনাদের হবে। এটা হচ্ছে নিচের পোর্শনটা, এটা হচ্ছে ফার্স্টটা ছিল ব্ল্যাক এন্ড রেড, এটা হচ্ছে রেড এন্ড ব্ল্যাক।
অল্টারনেট কন্ট্রাস্ট, খুবই সুন্দর কন্ট্রাস্টগুলো এবং কাজের মানগুলো কিন্তু খুবই দারুণভাবে করা আছে। এগুলো হচ্ছে আপনার সম্পূর্ণ নিখুঁত প্রসেস যেটাকে বলে। কারচুপির মধ্যে কিন্তু একটু এদিক সেদিক হয়ে যায় অনেক সময়, বাট এগুলোতে যে কাজের ধরনটা আছে সূক্ষ্ম ধরন। এ হচ্ছে আরো একটা সি গ্রিন কালারের মধ্যে, এটা হচ্ছে জামাটা। তারপরে এটার সাথে মেজেন্টা কালার কন্ট্রাস্টে সালোয়ার পাবেন। 2.5 গজ কাপড় দেওয়া আছে প্রতিটা সালোয়ারে, হাতা দেওয়া আছে এক্সট্রা করে। বডি হচ্ছে 60 করতে পারবেন, 60 প্লাস করতে পারবেন এবং লং আছে 47 48 এমন। এই হচ্ছে ওড়নাটা, ফুললি 5 হাতের, দুই আঁচলেই কিন্তু ঘন করে টার্সেল দেওয়া থাকবে। আড়ং বুটিক্স সম্পূর্ণ কটন, দেশীয় লুক, খুবই চমৎকার দেখতে, ট্র্যাডিশনাল লুক ড্রেসগুলোতে রয়েছে। এ হচ্ছে আরো একটা কালার, যার যেটা ভালো লাগে সাথে সাথে স্ক্রিনশট দিয়ে নেবেন। বাংলাদেশের যে কোনো জেলা, থানা, উপজেলা পর্যায় থেকে পারচেস করতে পারবেন। আপনাদের নাম, ফোন নম্বর সহ আমাদের এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলেই হচ্ছে। তো ভিউয়ার্স, এগুলোর প্রাইস কিন্তু সবগুলো সেমই থাকবে, 1100 টাকা একদম ফিক্সড প্রাইস। যারা হোলসেল নিয়ে বিজনেস করতে চান অবশ্যই আমাদের সাথে কথা বলে নেবেন। এটা হচ্ছে ডার্ক মেহেদি কালার, আর কালারের গ্যারান্টিটা আছে। কালারের গ্যারান্টিটা হচ্ছে একটার কালার ফেড হয়ে আরেকটাতে বসবে না। আমার কথা একটু বোঝার চেষ্টা করবেন, যেমন এটা মেজেন্টা কালার, মেজেন্টাটা ফেড হয়ে এটাকে নষ্ট করবে না, আবার এই মেহেদিটা ফেড হয়ে এই মেজেন্টাকে নষ্ট করবে না, ঠিক আছে? এরকম গ্যারান্টি আমরা দিয়ে দিয়েছি। যদি এমনটা হয়ে যায়, এমনটা হয়ে গেলে প্রোডাক্ট বানায় ফেলছেন, অসুবিধা নাই, আপনারা আপনাদের পুরো টাকাটা ব্যাক পাবেন, ঠিক আছে? প্রোডাক্ট আর কি যে রিটার্ন করার প্রসেস থাকতেছে, ওইটা হচ্ছে আপনার আমাদের কথার কাছে যদি মিল না থাকে সেক্ষেত্রে অবশ্যই আমরা আমাদের ইয়েটা রিটার্ন নিব, ঠিক আছে? সেটা আপনি বানায় ফেলেন, তাও ঝামেলা হবে না। যেমন এই যে কালারটা, এই কালারটা আপনার কোনো সমস্যা ফেস করতে হবে না, শুধু রোদে শুকাই নেবেন প্রতিটাতেই। এটা মনে করেন ফার্স্টে একটু কোষ কাটবে, যেহেতু dark colour, blue colour, blue purple, তারপরে হচ্ছে আপনার ডার্ক চকলেট কালার, ওইসব কালার থেকে একটু কষ কাটে। কষ কাটা আর ফেড হওয়া এক না। যদি ফেড হয় সেক্ষেত্রে কাপড় নষ্ট হয়ে যায়, ফেড হয়ে গেলে অবশ্যই আমরা আপনাদের টাকাটা ব্যাক করে দিব, ঠিক আছে? তো এই ছিল কালেকশন, প্রাইস হচ্ছে 1100 টাকা, সবগুলো সেম প্রাইসে থাকতেছে। যারা অনলাইনে পারচেস করতে চান ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে দেওয়া রয়েছে। যারা সরাসরি শপে ভিজিট করে দেখে নিতে চান, Bornil Fashion, গ্রিন স্বর্ণিকার চারতলায় 7 নম্বর দোকান, 369 এলিফেন্ট, ঢাকা 1205। সবাই ভালো থাকেন, আমাদের জন্য সবাই দোয়া রাখবেন। ইনশাআল্লাহ অন্য ভিডিওতে আবার কথা হবে। আল্লাহ হাফিজ।